মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো চা করে নিয়েছি, আজকে চা খাবো, তাই সকাল সকাল আজকে চা করে নিয়েছি। এটা তোমাদের দাদার চা আর এটা আমার চা, এই যে এটা আমার চা। কি দিয়ে খাবো দেখাচ্ছি গো, কি দিয়ে খাবো দেখাচ্ছি গো। কি এনেছো এর মধ্যে?
আমার একটা চানাচুর, আমি আলাদা খাবো।
হ্যাঁ, আমার তোমার চানাচুর আবার কি, আর আমারটাই বা কি? এটা কি চানাচুর?
এটা মোগলাই চানাচুর।
ইস কত বাদাম, কেন প্যাকেট আনো না, কি এনেছো?
প্যাকেটের বাদাম দিতে পারে।
এরম বাদাম থাকে না, এটা কি এনেছো?
নতুন প্যাকেট খুলে
এরম লাগে না।
দে বাদাম আমি খাই না, বাদাম আমার।
দেখো কি চানাচুর এনেছে, এক ফোঁটা কারিখানেক বাদাম, কিরম লাগে দেখেই রাগ হয়ে যাচ্ছে, খাবো কি দেখেই রাগ হয়ে যাচ্ছে আমার। বললাম ওই প্যাকেট 10 টাকা প্যাকেট ওই চানাচুর আনতে, সোনার বাংলা, সেই আনেনি, একটা কি চানাচুর নিয়ে চলে এসেছে। কিরে জল ঘাটছিস?
ও যেরকম বান্ডিল পাওয়া যায়, বান্ডিল হিসাবে টমেটো 80 টাকা করে।
টমেটো কত করে? দা টমেটো কত? মাগরে।
সকাল সকাল চা খেয়ে, চা মুড়ি খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখলেই তো তোমাদের দাদাও বেরিয়েছে, তো কিছুটা হেঁটে এসে তারপরে সাইকেলে করে যাচ্ছি। তো যাব একটু মুদি দোকানে। মুদি দোকানে আমার কিছু জিনিস শেষ হয়ে গেছে, তাই আনবো। আর এদিকে আলু আনবো। আলু তো নেব অবশ্যই, কারণ রাস্তায় আলুর দাম নেয় প্রচুর। দেখলে তো টমেটোর দাম জিজ্ঞেস করলাম রাস্তায়, তো বললো 80 টাকা করে। যদিও দোকানেও 80 টাকা করে টমেটো, তাই টমেটো এখন খাবো না আর, এখন টমেটো সস খাবো। টমেটোর দাম কমলে তবে আবার গিয়ে টমেটো খাবো। তো এখন থেকে টমেটো খাওয়া ছেড়ে দিলাম। তো চলো যাই দোকানে। তো দেখো দোকানে চলে এসেছি। এসে এখান থেকে তো আগেই বললাম আলু নেব আর পেঁয়াজ নেব আর একটু আদা নেব, এই নেব।
কুকুরগুলো কি করে?
আর দেখি কী নেই। এখান থেকে এই দরকারি জিনিসগুলো নেব, নিয়ে চলে যাব একটু মাংসের দোকানে। তো মাংসের দোকান থেকে একটু মাংস নেব। তো দেখো চলে এসেছি মাংসের দোকানে। আর এখানে দেখো একটা মহিলা মাংস কাটে কিন্তু, দেখেছো? ওই মেয়ে ছেলেটা মাংস কাটছে। তো চলো এখান থেকে মাংস নিয়ে চলে যাব সোজা বাড়ি।
বাজার থেকে চলে এসেছি, চলে এসে দেখো রান্নায় চলে এসেছি। জানো রান্নায় এসেছি এখন কটা বাজে? এখন বাজে বেলা 12টা। তেল ঢালতে হবে। এখন বাজে বেলা 12টা, আমি এসেছি রান্নায়। বাজার থেকে এসেছি অনেকক্ষণ, আসলে কি হবে আমার এই গুছিয়ে নিতেই অনেক সময় লেগে গেছে গো। আর বাজার থেকে কি কি এনেছি তোমাদের আর দেখাতে পারলাম না। তো এনেছি এই যেখানে মাংস এনেছি, মাংস এনেছি 1 কেজি, 500 রেখে দিয়েছি, আর 500 আমি রান্না করবো আজকে। আর করব কি বলো তো, লাউ ঘন্ট করবো। এই দেখো লাউ কুচিয়ে নিয়েছি, লাউ ঘন্ট করব। আর লাউ ঘন্ট কি দিয়ে করব, এর জন্য শিম আর এই যে আলু কেটে নিয়েছি, লাউ ঘন্ট করব। আর কড়াইতে তেল দিয়েছি, আমি বড়ি ভাজবো, বড়ি দেবো লাউ ঘন্টতে। আর এই দেখো ধনে পাতা, এটাও লাউ ঘন্টতেই দেবো। এগুলো সব আমি কেটে গুছিয়ে নিয়েছি। আর মাংসে যে দেবো, এই দেখো মাংসের আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ এখানে এখনও কুচাইনি, মাংসের এখনও কিছু আমার গুছানো হয়নি। আর এই যে মশলা দেখতেই পাচ্ছ, এই যে মশলা, এই যে মশলা করা, এই মশলা দিয়েই করব। এখানে আদা আর যে আমি মানে লঙ্কা পেস্ট করে রাখি সেটাই এখানে রাখা আছে। তো চলো আগে বড়িটা আমি ভেজে নিই, গ্যাস তো ধরিয়ে দিয়েছি গো, বড়িটা ভেজে নিই। বড়ি ভেজে তুলে নিয়েছি, এ দেখো বড়ি ভেজে তুলে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এতে দেব একটা শুকনো লঙ্কা আর এই যে গোটা জিরে দেব, দিয়ে এবার এই লাউ দিয়ে দেবো, লাউটা দিয়ে দেবো, আবার পরে কেন, এই যে লাউটা এবার দিয়ে দেবো। লাউ দিয়ে দিয়েছি, এটাও দিয়ে দেবো, এই যে শিম আর আলু রয়েছে এটাও দিয়ে দেবো। দিয়ে এবার নাড়বো চাড়বো, লবণ দিয়ে দেবো, জানো এর মধ্যে লবণ, এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিলাম, তাহলেই হবে জিনিসটা মজে যাবে একদম। তো লবণটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো আমি, একটু মজুক, এটা মজে যাক, ঢাকা দিয়ে দিই। এক কড়াই হয়েছে, দেখবে কোনটুখানি হয়ে যাবে। এই দেখো মাংসটা নিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওই যে আদা লঙ্কা বাটা দিয়েছি, হলুদ, লবণ, আর কি দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর এই যে তেল দেবো, দিয়ে এটাকে এবার আমি মেখে রেখে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার এটাকে মেখে সুন্দর করে মেখে আমি রেখে দেবো। আলু তো কাটাই আছে, পরে করব এটা, আর তাড়াতাড়ি করব না, মাখা থাক আধা ঘন্টা আমি মেখে রাখবো, তারপরে গিয়ে করব। দেখো মাখা আমার হয়ে গেছে, লাউটা অনেকটাই মজে গেছে। এবার না আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো। এই দেখো হলুদ দিয়ে দিলাম, আর একটু দিই। আর ওই যে বাটা যে মশলাটা রয়েছে না, ওটাও আমি দেবো একটু, বেশি না, 1 চামচ দেবো। এই দেখো আর একটু দিই, এই যে আর একটুখানি দিলাম, এটুকুই দেবো। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো আমি।
এবার আমি লাউয়ের মধ্যে দেখো মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিয়ে দিয়েছি। বড়িটা একটু পরে দেবো, ধনে পাতাটাও একটু পরে দেবো। এবার শুধু নাড়বো, এতক্ষণ ঢাকা দেওয়া ছিল, এবার শুধু এটাকে আমি নাড়বো, সুন্দর করে নাড়তে থাকবো। লাউ ঘন্ট আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। এই দেখো সব ধনে পাতাটা দিয়ে দেবো, পুরোটাই আমি দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে মিশিয়ে তারপর আমি বড়িটা দিয়ে দেবো। এর মধ্যে যদি চিংড়ি মাছ দেওয়া যেত না দারুণ হতো, কিন্তু চিংড়ি মাছ না আমার ছেলে খায় না, এর জন্য আমি চিংড়ি মাছটা দিলাম না। এইবার আমি নাড়াচাড়া হয়ে গেছে, এবার বড়িগুলো দিয়ে দেবো। দেখো বড়িগুলো দিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। দেখো আমার লাউয়ের তরকারি রেডি। এবার এটা মিট কেসে ঢুকিয়ে দিই, গরম। মাংসটা বসাবো। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দেবো। অল্প তেল দিয়েছি, একদমই অল্প, যেহেতু আমার মানে মেখে নিয়েছি আগেই আমি মাংসে কতটা তেল, তাই এখন একদম তেল কম দিয়েছি। তাহলে আলুটা ভেজে নিই, আলুটা ভেজে নিই। এই দেখো আলুটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, তো মাংসটা দিয়ে দিয়েছি। মাংস তো আমার সব মাখাই ছিল, এখন শুধু সুন্দর করে এটাকে কষবো, সুন্দর করে কষে নেব। এই দেখো মাংসটা আমি খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। একটু পাতলা ঝোলই করবো গো, আমাদের ঝোল লাগে, ঝোল না হলে হয় না। এবার ঢাকা দিয়ে দেবো। আমার মাংস রান্না হয়ে গেছে, রেডি। আমার মুরগির মাংসের পাতলা ঝোল রেডি। দারুণ সেন্ট বেরিয়েছে গো। রেডি আমার রান্না। দুপুরবেলা রান্না বান্নার পর এখন আমি আবার তোমাদের সামনে এসেছি। তো এখন সন্ধে 5:30 বাজে। তো আমি দেখো কি করেছি, কফি করেছি, অনেকটা করেছি দেখেছো, কফি করেছি, কফি খাবো। তো এই দেখো কফি আমি ঢেলে নিয়েছি।
বাবারে, পর্দা সরাবো কি করে? এ রাম পড়লো। পর্দা সরাবো না, আমি কফিটা আনবো। পড়লো, থালার মধ্যে পড়ে গেল ঝট করে সব। দেখো থালার মধ্যে পড়ে গেল আনতে গিয়ে। নাও। তো দেখো আমরা কফি নিয়ে বসে গেছি কফি খেতে। শীতে এইবার প্রথম কফি হচ্ছে, শীতে এই ফার্স্ট আমরা কফি খাচ্ছি, বুঝেছো তো? চালু হলো কফি খাওয়া শীতে এবার। কেমন হয়েছে? চামচটা দে না বাবা।
দারুণ দারুণ।
একটু ছেলে বলছে, ছেলে একটু মিষ্টি বেশি খায়, এর জন্য ওকে আর একটু মিষ্টি দিয়ে ইয়ে করে দিলাম, গুলে দিলাম। আর আনার সময় দেখলে তো থালার মধ্যে পর্দাটা সরাতে পারছিলাম না একা, থালার মধ্যে ঝপ করে পড়ে গেল কতটা। বাবা, এইদিকে মশা খাচ্ছে আমাকে এই হাতে, কিরম লাগে, মশাগুলোও জ্বালিয়ে মারছে। এখন বাজে 10:30। আমি আটা মেখেছিলাম রুটি করব বলে, তো ছেলে বলছে এই আটা দিয়েই তুমি আমাকে লুচি করে দাও। ও লুচি খাবে, যেহেতু আজকে মাংস হয়েছে তাই ও লুচি খাবে। বলছে আটা মেখেছো, এটা দিয়েই আমাকে লুচি করে দাও। তেলটা গরম হয়ে গেছে, ফুলবে? হ্যাঁ দারুণ ফুলেছে। দেখো আটা দিয়ে লুচি করছি, ফুলেছে দেখেছো কি সুন্দর, দারুণ ফুলেছে। এই দেখো কি দারুণ ফুলেছে। এত লুচি পরোটা এত ভালো খায়, লুচি পরোটা হলে ব্যাস ভাত আর সারাদিন খাবে না। যদি আমি সারাদিন খাওয়াতাম না, এই সারাদিন এই লুচি পরোটা খেয়ে থাকতো, তাহলে আর ভাতই খেত না। ফুলছে গো, সব টোপা টোপা ফুলছে দেখো। বাবা জল ছিল নাকি? দারুণ ফুলছে কিন্তু, দেখেছো কি সুন্দর টোপা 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 হচ্ছে। আমার লুচি ভাজা হয়ে গেছে, আমার লুচি ভাজা কমপ্লিট। তোমার দাদা ঘরে নিয়ে গেল লুচি। এখানে এই যে মাংস আছে, মাংসটা গরম বসিয়েছি আমি, মাংসটা গরম বসিয়েছি আর তরকারিটা নিয়ে গেছি। এরা তরকারি খাবে না বুঝেছো তো, ভাত কম ছিল। কি হয়েছে বলো তো, ভাত কম ছিল, এর জন্য আমি দুজনের ভাত হতো, তাই আমি তরকারিটা এই তরকারি বলছি আটা মেখেছিলাম যে রুটি করব হয়ে যাবে। মাংসটা গরম হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে গরম। চলো যাই ঘরে যাই, বাবারে সরাও না গো পর্দাটা।
হুম, তবে জানি।
ভাত দুইজনের হতো, একজনের ভাত কম হতো। তো একজনের ভাত কম হতো, তাই আমি ভাবলাম একটু আটা মাখি দিয়ে রুটি করে নেবো, হয়ে যাবে। তো মেখেছিলাম, তো ছেলে বললো লুচি খাবে, ওই আটা দিয়ে রুটি মেখে এই লুচি করে ফেললাম, খাওয়া হয়ে গেল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।